কলকাতার বুকে পুরীর জগন্নাথ, মাত্র পাঁচ টাকার টিকিটে দর্শন ও প্রসাদ। মাত্র পাঁচ টাকার ট্রেনের টিকিট কেটে পৌঁছে যান কলকাতার সব থেকে বড় এবং কারুকার্যপূর্ণ শ্রী জগন্নাথ মন্দিরে এবং পেয়ে যান জগন্নাথ দেবের মহাপ্রসাদ। কলকাতা আহিরীটোলা থেকে মাত্র পাঁচ টাকার টিকিট কেটে আপনাকে যেতে হবে খিদিরপুর রেল স্টেশন। তারপর সেখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে রয়েছে এই জগন্নাথ মন্দির। মন্দিরের মধ্যে রয়েছে পানীয় জল ও শৌচাগারের সুব্যবস্থা। পুরীর মন্দিরের মতো এখানেও ধ্বজা তোলার ব্যবস্থা রয়েছে। গোটা মন্দিরের নিখুঁত কারুকার্য আপনাকে মুগ্ধ করবে। পুরীর মন্দিরে আমরা যেমন কল্পতরু গাছ দেখতে পাই, এখানেও রয়েছে ঠিক সেরকমই একটি গাছ। ভোগ গ্রহণের জন্য আপনাকে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। তারপর দুপুর দেড়টা থেকে শুরু হবে ভোগ প্রসাদ বিতরণ। ভোগ প্রসাদের মধ্যে থাকছে পোলাও, ভাত, ডাল, তরকারি, ধোকার ডালনা, চাটনি ও পায়েস। কলকাতার মধ্যে জগন্নাথ দর্শন করতে চাইলে অবশ্যই আসুন এই মন্দিরে। Bureau report, T V nineteen Bangla.